তো নমস্কার বন্ধুরা, welcome to unique sports. তো আবারও IPL সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে অনেকগুলো আপডেট তোমাদেরকে জানানোর আছে। তো সবার প্রথমে তোমাদের বলে রাখি, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজকের প্রথম আপডেটটি কলকাতার ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ারকে নিয়ে। তো বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখি যে কেকেআরের ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার গতকাল রাতেই কেকেআর ক্যাম্পে যোগদান করে দিয়েছেন। বন্ধুরা, গতকাল একটু রাত্রি করে জয়েন করার জন্য, অর্থাৎ তিনি ক্যাম্পে এসেছেন অনেকটা রাতই হয়ে গিয়েছিল, সেই জন্য তিনি গতকালকে প্র্যাকটিসে নামতে পারেননি। তাই আজকে শুরু থেকেই তিনি প্র্যাকটিসে উপস্থিত থাকবেন। তো বন্ধুরা, ইন্ডিয়ান প্লেয়ারদের কথা বলতে গেলে ইন্ডিয়ান প্লেয়ারদের সকলেই প্রায় চলে এসেছে, শ্রেয়াস আইয়ারই শুধু বাকি ছিলেন, তিনিও এসে গেছেন। আর বিদেশি প্লেয়ারদের মধ্যে চারটে প্লেয়ারের মধ্যে তিনটে প্লেয়ার তো চলেই এসেছে, তোমাদের জানিয়ে দিয়েছিলাম। আর তোমাদেরকে চারটে কিন্তু মেন প্লেয়ারের কথাই বলেছিলাম, সেই চারটে মেন প্লেয়ারের মধ্যে তিনটে প্লেয়ার চলে এসেছে, একমাত্র মিচেল স্টার্ক আসেননি, তিনিও আজকের মধ্যেই চলে আসবেন যা জানা যাচ্ছে। আর বন্ধুরা, বাকি যেই চারটি প্লেয়ার অর্থাৎ চারটি বিদেশি প্লেয়ার পড়ে রইল, তাদের নাম হলো গুরবাজ, মুজিব, চামিরা এবং রাদারফোর্ড। এই চারজনও খুবই শীঘ্রই আসতে চলেছেন কেকেআর ক্যাম্পে। শুধুমাত্র তাদের খেলা চলছে বলে তারা এখনও উপস্থিত হননি, খেলা মিটিয়েই তারা কেকেআর ক্যাম্পে যোগদান করে দেবেন এক দুদিনের মধ্যেই। তো এবারে তোমাদের মনে প্রশ্ন আসবে যে শ্রেয়াস আইয়ার তো চলেই এসেছে, তাহলে কেকেআরের জার্সিটা কবে রিভিল হবে? যেটা নিয়ে নানান তথ্য জানা গেলেও এখনও পুরোপুরি কনফার্ম হয়নি কবে জানা যাবে। তো তোমাদের বন্ধুরা বলে রাখি, রিভিলটা তোমরা কাল বা পরশুর মধ্যেই দেখতে পেয়ে যাবে, যেটা নিয়ে কনফার্ম আপডেটও বেরিয়ে এলে তোমাদের জানিয়ে দেবো। আর তাছাড়া যা বোঝা যাচ্ছে, কাল পরশুর মধ্যেই কেকেআর অফিসিয়ালভাবে তাদের দু হাজার চব্বিশের IPL এর জন্য নতুন জার্সি রিভিল করে দেবে। তো বন্ধুরা, তোমাদের আগের ভিডিওতেই জানিয়েছিলাম যে নারিনা রাসেল এসে কেকেআর ক্যাম্পে যোগদান করে দিয়েছেন, তারা প্র্যাকটিসেও নেমে গেছেন। এবারে তোমাদেরকে কেকেআরের সেকেন্ড ক্যাম্পটা নিয়ে কিছু আপডেট দিতে চলেছি, অর্থাৎ কেকেআরের সেকেন্ড প্র্যাকটিস ক্যাম্পটা সম্বন্ধে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট জানানোর রয়েছে। বন্ধুরা, সেকেন্ড দিনের প্র্যাকটিস ক্যাম্পটা কেকেআরের খুবই ভালো চলে, সকল প্লেয়াররাই দুর্দান্তভাবে প্র্যাকটিসেও নামে, যথেষ্ট ভালো মানের প্র্যাকটিসও করেন তারা। কিন্তু পুরোপুরি প্র্যাকটিস সেশনে নজর পড়ে যায় রিঙ্কু সিং আর রাসেলের দিকে। সেই দুটো প্লেয়ার যেন প্র্যাকটিস ক্যাম্পের মধ্যে একটুখানি আলাদাই আকর্ষণ কেড়ে নিয়েছিল কোচেদের। বন্ধুরা, গতকালই অ্যান্ড্রে রাসেল এসে উপস্থিত হয়েছিলেন কেকেআর ক্যাম্পে। তিনি যে অত দূরত্ব পেরিয়ে আমাদের কলকাতায় এসে উপস্থিত হয়েছেন, কিন্তু তার খেলা দেখে বোঝাই যায় না। খেলা দেখলে মনে হয় যেন তিনি শুধুমাত্র ছয় চার মারার জন্যই রেডি থাকেন। সেই মতো তিনি গতকাল প্র্যাকটিস সেশনে এক ঘন্টার মতো ব্যাটিং প্র্যাকটিস করে, আর সেই এক ঘন্টায় তিনি প্রায় পঁচিশটার মতো ছয় মারেন। তোমরা ভাবতে পারছো, অত দূর থেকে এসে যেদিনকে এসে সেদিনকেই প্র্যাকটিসে নেমে পঁচিশটা ছয় মারা যা তা ব্যাপার নয়। আর তাছাড়াও রাসেল ছাড়াও আর একটা প্লেয়ার সকলের নজর কেড়ে নিয়েছে, সেই প্লেয়ারটি হলো রিঙ্কু সিং। তোমরা তো সকলেই জানবে যে দু হাজার চব্বিশ IPL সবচেয়ে কেকেআরের গুরুত্বপূর্ণ প্লেয়ার ছিল রিঙ্কু সিং। আর আশাও করা যাচ্ছিল যে কেকেআরের হয়ে তিনি দু হাজার চব্বিশে দুর্দান্ত পারফরমেন্স করবেন। তো ঠিক সেই মতোই তিনি প্র্যাকটিস সেশনেও দুর্দান্ত পারফরমেন্স করেন। এবার ব্যাপারটা হচ্ছে যে তিনি কতগুলো ছয় মেরেছেন এগুলো ঠিক বলতে পারবো না, তার প্রতি আমাদের সকলেরই আশা রয়েছে তিনি IPL বলুন, ইন্ডিয়ার হয়ে যে কোনো সিরিজ বলুন, তিনি দুর্দান্ত পারফরমেন্স করবেনই, কারণ তার মধ্যে পারফরমেন্স করার একটা খিদে রয়েছে। তো বন্ধুরা, যতদূর খবর পাওয়া যাচ্ছে যে গতকাল প্র্যাকটিস ক্যাম্পে রিঙ্কু সিংয়ের খেলা দেখে সবাই মুগ্ধ, গৌতম গম্ভীর বলো বা চন্দ্রকান্ত পণ্ডিত বলো, তো সকলের নজরই তিনি কেড়ে নিয়েছেন। এবার দেখার বিষয় IPL এ তিনি কীরকম পারফরমেন্স করেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক করে দাও।